আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা কি জানেন ১০০০ মুরগি, ব্রয়লার মুরগি পালনে প্রতি মাসে আপনাকে ৫০ থেকে ৬০,০০০ টাকা লাভ দিয়ে যাবে। আপনি চাকরি কি করবেন? আপনি মুরগির ব্যবসা করেন, মুরগিতে লাভবান হয়ে যাবেন। এই আশা রেখে আমি এই মুরগি পালনে চলে এসেছি একজন খামারি হিসাবে। তো আমি যখন মুরগির পালনে আসলাম তখন আসলে আমার টার্গেট ছিল এরকম যে আমি যখন মুরগি নিচে পালতাম, অর্থাৎ আমরা ছোট্ট ছোট মাটির ঘরে, আমার পুরানা বাড়ির মাটির ঘরে যখন মুরগি পালতাম, তখন আমি সেখানে মুরগি পালতাম ২০০ থেকে ২৫০, দুই ঘরে ২০০ থেকে ২৫০। তো ২০০ থেকে ২৫০ মুরগি যেহেতু অল্প পরিমাণে, তো তাদের যত্ন আত্তি, টেক কেয়ার ভালোভাবে নেওয়া যেত, যার ফলে ফাটাফাটি ওজন আসতো। আপনার বিশ্বাস করবেন না, এক মাসে বা ৩০ দিনে, ৩০, ৩১, ৩২ দিনে আমি তাদের ওজন আনতাম প্রায় আপনার ২৩০০ গড় ওজন, গড় ২৩০০ ২৪ গড় ওজন আসতো। কোনোটা ২.৫ কেজি, কোনোটা ৩ কেজিও হয়ে যেত। গড় ওজন ২৩০০ ২৪০০ আসতো এবং ২০০ মুরগিতে আমার প্রফিট হতো সর্বনিম্ন ১০,০০০ টাকা, ১০, ১১, ১২, ১০, ১১, ১২ এরকমভাবে প্রতি মাসে প্রফিট হতো। তো এইটা দেখে, এইটার ক্যালকুলেশন করে যে আমি যদি ২০০ মুরগিতে ১০ থেকে ১২,০০০ টাকা প্রফিট করতে পারি, তাহলে ইনশাআল্লাহ যদি আমি ১০০০ মুরগি পালন করি, সেক্ষেত্রে আমি হয়তোবা আপনার ৫০ থেকে ৬০,০০০ টাকা প্রফিট করতে পারবো প্রতি মাসে। এই আশাটি রেখে আমি এই মুরগি পালনে চলে আসি। এই আশাটি রেখে আমাদের আর কি জমি জমা এগ্রিমেন্ট করে সব কিছু কমপ্লিট করে টাকা পয়সা এর ওর থেকে নিয়ে এই যে খামারটি করলাম। মানে আমার ছাদ ঢালাই দেওয়া বাড়ি করা ছিল, তারই উপরে আর একটা ছাদ দিয়েছি আর কি, কলম তুলে শুধু ছাদ দিয়েছি। প্রায় ৫,৮০,০০০ টাকার মতন খরচ করে এখানে শেড নির্মাণ করলাম। করার পরে যখন ১০০০ মুরগি তুললাম, তখন দেখলাম যে আশা করেছিলাম ২০০ মুরগিতে আমার ১০,০০০ থেকে ১২,০০০ টাকা প্রফিট হচ্ছিল ওই আশা অনুযায়ী। কিন্তু তখন তো আমার ছিল অল্প মুরগি, আমার টেক কেয়ার যত্নটা খুবই মানে সুন্দরভাবে হচ্ছিল, যার ফলে মুরগিগুলো বাড়ছে দ্রুত, ওজন আসছে, রোগবালাই কম হচ্ছে, বায়োসিকিউরিটি ভালোভাবে মেনটেন করা যাচ্ছে অল্প জায়গায়। কিন্তু এখন এসে দেখি ১০০০ মুরগি যখন পালন করি, এর খাটনি তো প্রচুর, সময় দেওয়া লাগে, প্রচুর সময় দেওয়া লাগে। প্লাস হচ্ছে আপনার ভাই অনেকে ভিডিওতে হয়তো গল্প করে যে মুরগি পালনে সময় দেওয়া লাগে না, ২-৩ বার হচ্ছে আপনার খাবার দিলেই হয়ে যায়, পানি দিলেই হয়ে যায়, তুষ ঘাটা লাগে। আসলে ভাই মুরগির সেক্টরে, এই ব্রয়লার মুরগির সেক্টরে প্রচুর খাটনি। এদের খাবার পানি দিনের ভিতরে ৩ থেকে ৪ বার দিতে হয়, কোনো কোনো ক্ষেত্রে বড় হলে ৫ বার পর্যন্তও দিতে হয়। এবং এই যে লিটার বা তুষ, এটা কিন্তু দিনে ২ থেকে ৩ বার উল্টিয়ে দিতে হয়, না হলে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যেটা আমার গত সেটে হয়েছিল। গত সেটে আমার একটা ভুল বোঝার কারণে আমি মানে আল্লাহ ভালো জানে, আল্লাহর পরিকল্পনা উত্তম পরিকল্পনা, তিনি হয়তো বা চাননি, এজন্য হয়নি। তাছাড়া গতবার মোটামুটি ভালো একটা অংশের টাকা আমার লাভের আশা ছিল।
তো গত শেডে আমার হয়েছিল কি আপনার এরকমভাবে মুগরি আমার সম্পূর্ণভাবে বেড়ে উঠেছে। উঠে লাস্টে যখন আমার ২৫-২৬ দিনে পদার্পণ করলো, তখন আমার এই তুষের একটু প্রবলেম দেখা দিল। এটা যেরকম ঝরঝরা দেখতে পাচ্ছেন এরকম ছিল না, ওটা একেবারে মানে কাদামাটির মতন কিছুটা অংশ হয়ে গিয়েছিল। তো আমি চিন্তা ভাবনা করলাম যে যেহেতু আর ৪-৫ দিন মুগরি থাকবে, এরপরে বিক্রি করে দেবো, তো এখন তুষ চেঞ্জ করার মতো দরকার নাই এরকম ভাবছিলাম। তো এটা ভেবে আমি তুষটা বা লিটারটা চেঞ্জ করিনি, না করে ওই লিটারটাই আমি দিনে ৩ বার করে উল্টিয়ে দিতাম। প্রচুর খাটনিও হতো এর পাশাপাশি, প্রচুর খাটনিও হতো এবং এর পাশাপাশি আপনার এই অ্যামোনিয়া গ্যাসটা দ্রুত বৃদ্ধি পাচ্ছিল। আমি এটা বুঝতে পারিনি, না পাওয়ার কারণে হঠাৎ করে দেখা যায় আমার মুরগির সালমোনিয়ার লক্ষণ দেখা দিচ্ছে, অর্থাৎ মুরগির নাক সিটকাচ্ছে, খতখত করতেছে, আপনার খাবার ছিটাচ্ছে এবং কোনো মুরগি ঝিমাচ্ছে, কোনো মুরগি খাবার কম খাচ্ছে। কখন জানেন? তাও সে ২৬ দিন বয়সে এসে। আমার তো তখন মাথা কাজ করছে না, ২৬ দিন, এখন আমি মুরগি বিক্রি করবো আর ৪ থেকে ৫ দিন পরে, এই সময় এসে এই প্রবলেমগুলো দেখা দিল। তখন আমার মাথায় হাত, আমি কি করব? তখন দ্রুত আমাদের সার্জনের কাছে নিয়ে গেলাম, সামাদ স্যারের ওখানে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে দেখে হ্যাঁ সেখানে কিছুটা লক্ষণ বোঝা যাচ্ছে সালমোনিয়া। তো এটা ওষুধ মেডিসিন খাওয়াইলাম, অ্যান্টিবায়োটিক দিলাম, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক দিল সে, সেপ 3 দিল, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়ালাম। খাওয়ানোর পরে একটা ধকল গেল। ধকল যাওয়ার পরে মুরগিটার ওজনও আর বৃদ্ধি পেল না। দেখা গেল আমার ৩২ দিন বয়স হয়ে গেছে, মুরগির গড় ওজন আসছে ১৯০০ গ্রাম। আর তখন বাজার ছিল, বাজারের আমি একটা হিসাব ছিল যে তখন বাজার ছিল ১৪০ টাকা কেজি, পাইকারি বাজার ১৪০-৪৫। তো আমি যেদিন বিক্রি করবো তার ২ থেকে ৩ দিন আগে হঠাৎ করে বাজারে নেমে চলে আসলো আপনার ১২৫ টাকা, ২৬ টাকা, ২৭ টাকা কেজি। একেবারে মনে করেন দেখা হিসাব করা টাকা ৫০-৬০ হাজার টাকা, আর লাভের অংশ চলে আসলো আপনার ১০ থেকে ১৫ হাজার টাকায়, যেটা আমার এই যে কারেন্ট বিল খরচ, তুষ খরচ এগুলো বাদ দিয়েই। তো এটা একজন মানুষ যেভাবে পরিশ্রম করে তার বেতনের টাকা উঠলো, এখান থেকে সেভাবে প্রফিট হয়নি। আল্লাহ পাক আমাকে ধৈর্য ধরার তৌফিক দিক। আপনারা দোয়া করবেন যেন পরবর্তী শেডগুলোতে ইনশাল্লাহ আমি ভালো একটি প্রফিট করতে পারি। তো সেখান থেকে একটি শিক্ষা পেয়েছি, সেটা হচ্ছে মুগরির বয়স আমার ২৬ দিন কেন, যদি ২৯ দিনও হয়, আর ২ দিনও যদি মুগরি রাখার প্রয়োজন পড়ে, আমার অবশ্যই এই লিটার বা বায়োসিকিউরিটি ব্যাপারে কোনো গাফিলতি করা যাবে না। কারণ এই লিটার বা বায়োসিকিউরিটির উপর ডিপেন্ড করে অনেক কিছুই ঘটে যায়, রোগ বালাই এক্সট্রা এক্সট্রা অনেক কিছুই ঘটে যায়। তো এরপরে ওই মুগরির জন্য আমি এই মুগরি এই শেডেও, অর্থাৎ গত শেডের জন্য এই শেডেও আমি বিপদে পড়েছি।
সেটা হচ্ছে আপনার গত শেডে যখন লাস্ট টাইমে সালমোনিয়া ধরেছিল, তখন তার 2-3 দিন আগে আমি এই বাচ্চাগুলো নিয়েছিলাম ১০০০ নিয়ে নিচে ব্রুডিং করছিলাম। তো ব্রুডিং করার পর আমি ভাবছিলাম যে মুরগি সুস্থ থাকবে, আমি বিক্রি করে দেবো। বিক্রি করে দেওয়ার সাথে সাথে আবারও ওই চালান উপরে উঠাবো, তাহলে আমার 10 দিন অর্থাৎ 20 দিন পর পর আমার প্রফিট হবে 50,000 60,000 এরকম। তো এইটা ভেবে আমি এই কাজটি করেছিলাম। তো যখন ওই মুরগির রোগ বালাই ধরলো, তখন নিচের এই মুরগিগুলো বড় হয়ে গেছে, আমার তো রাখার আর অন্য কোনো জায়গা নাই এই একটা শেড ছাড়া। তো উপায় না পেয়ে এই শেডেই পরের দিনেই, মানে মুগরি নিয়ে যাওয়ার পরের দিনেই এই শেডেই ওই মুগরিগুলো পার করলাম, বাচ্চাগুলো 10 দিন 12 দিনের বাচ্চাগুলো পার করার পরে 2-4 দিন ভালো ছিল, তারপর থেকে হঠাৎ করে ওই মুগরিগুলো ঝিমাচ্ছে। মানে এখানে যদিও আমি মুগরি নিয়ে যাওয়ার পরে জীবাণুনাশক স্প্রে করেছি, চুন দিয়েছি, এগুলো করেছি, তারপরেও যেহেতু 2-4 দিন আমার ফাঁকা দেওয়া উচিত ছিল হয়তো বা, কিন্তু আমি সেটা দেইনি। এটা আমি একটা শিক্ষা পেলাম এখান থেকে। আরেকটা জিনিস ভাবলাম যে অল্প মুগরি যেভাবে যত্ন করতাম ওভাবে যদি মানে খতিয়ে খতিয়ে প্রতিটা মুগরির প্রতি যদি আমি সময় দিই বা যত্ন করি, তাহলে ইনশাল্লাহ আমি মাসে 50-60 হাজার টাকা যেটা প্রফিটের কথা বলছিলাম এরকম লাভ করা যাবে যদি বাজার ভালো থাকে। কারণ মুগরি হচ্ছে কাঁচা বাজার, রাতারাতি বাজার দেখবেন হুট করে 120 টাকা, হুট করে 140 টাকা, হুট করে 160 টাকা বাজার হুট করে নামে চলে আসছে 110 টাকায়, টেরই পাবেন না আপনি। তো এইভাবে বাজারের উপর ডিপেন্ড করে অনেক কিছুই হয়। তো আর আমার বড় ভুলটা ছিল এটা যে আমার প্রথমেই আপনার বেশি আশা করছিলাম, আর এই যে বায়োসিকিউরিটির ব্যাপারে কোনো গুরুত্ব দেইনি। মানে মুগরির যে এই যে টুকিটাকি যে বিষয়গুলো রয়েছে এগুলোর প্রতি যে গুরুত্ব না দিলে কতটা ক্ষতি হয় সেটা আমি বুঝতে পারলাম। প্লাস হচ্ছে এই শেডে যে মুগরিটা আমার রয়েছে, এই শেডের কিছু মুগরি 1000 মুগরির মধ্যে প্রায় 365টার মুগরির মতো 60টার মতো মুগরি আমি নিচে আলাদা করে রাখছি। এগুলো দেখুন, এগুলোর ওজন হয়ে গেছে আজ দিয়ে প্রায় 26-27 দিন হচ্ছে। এগুলোর ওজন প্রায় আপনার 1800, 1600, 1700, 1800 হয়েছে। আর ওগুলোর ওজন কেবলমাত্র হচ্ছে আপনার 900, 1000, 1200, 800 এরকম। মানে দেড়ে হয়ে গেছে মুগরি আর কি, মানে দুই জাতের মুগরি হয়ে গেছে। তো এটার কারণ যেটা আমি জানতে পারি, স্যারের কাছে নিয়ে গিয়েছিলাম মুগরি সামাদ স্যারের কাছে, প্রেস অফ বার্ডে, আমাদের বগুড়া নুরানি মোড়ে। তো সেখানে রিপোর্ট দেওয়ার পর আমি যেটা জানতে পারলাম যে মুগরি আসলে কিডনির সমস্যা হয়েছে। এবং মূল সমস্যাটা হচ্ছে মুগরির যখন হ্যাসিং করেছিল তখন আবহাওয়া কন্ট্রোল ছিল না, আর মুগরির বাজার যেহেতু বেশি, টান টান বাজার, চাহিদা বেশি, আর এই বাচ্চাগুলো আমার কেনা ছিল 52 টাকা পিস, আর আগের চালানের বাচ্চাগুলো আমার কম কেনা ছিল 12 টাকা পিস। তো যেহেতু চাহিদা বেশি, সেহেতু আপনার হচ্ছে ওই হ্যাচিং হয়েছে কি হওয়ার হয় নাই ঠিক মতো, ভ্যাকসিন মারেক্স ভ্যাকসিন যেটা করা হয় ওটা করছে কি করে নাই, ওইরকমই বাচ্চা হয়তো দিয়ে দিছে, এই জন্য আমি বিপদে পড়ছি। তো এই মুরগিগুলো নিয়ে এবার আল্লাহ আমায় পরীক্ষায় ফেলছে। এই মুরগিগুলো হয়তো বা 30-32 দিন আমি তুলতে পারবো না, এই মুরগির হয়তো সময় লাগবে 40 থেকে 45 দিন, মানে বাড়তি আরও 10 থেকে 15 দিন হয়তো বা সময় আমার লাগতে পারে। এবং নিচে যে ছোটো ছোটোগুলো আলাদা করছি এর ভিতর থেকে বেছে বেছে, সেগুলোর হয়তো আরও 15 মানে 30 দিনের পরেও 15 থেকে 20 বা 25 দিনের মতন এক্সট্রা সময় লাগবে। তো এই হচ্ছে আমার মুরগির পালনের বা মুরগি বাণিজ্যিক আকারে বেশি করে পালার গল্প বা কাহিনী। জানি না কার কাছে কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন। এর ভিতরে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার এই বিপদের সময় ধৈর্য ধরার তৌফিক দেয়। কারণ আমি এরপরে সেটা যেন আল্লাহ আমাকে আরও ভালো টাকা প্রফিট করার মতো সুযোগ করে দেয়। আল্লাহই হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, তিনি জানে কোনটা ভালো কোনটা খারাপ, আমার জন্য কখন কোনটা ভালো হবে, তিনি সব কিছু ঠিক করে দেয়। তো আল্লাহর উপর ভরসা রাখি, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আপনারা দোয়া করবেন। এর পাশাপাশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ।